একদিন তোমারি না।
একদিন তুমিও এইভাবে কারোর কাঁধে উঠে যাবে, আর ফিরেও তাকাতে পারবে না। একদিন তোমার ফোনে আর মেসেজ আসবে না, ফেসবুকের ইনবক্স চুপ করে যাবে। তুমি চলে যাবে এই চিরচেনা পৃথিবীকে পিছনে রেখে। তোমার বিছানা থাকবে না, তোমার ঘর থাকবে না, থাকবে শুধু একটা গর্ত, মাটির নরম ঠান্ডা আঁচলে ঢেকে রাখা। সেখানে কেউ থাকবে না তোমার পাশে, শুধু থাকবে তোমার আমল। তুমি এখন আয়নায় নিজের রূপ দেখে আনন্দ পাও, কিন্তু একদিন মুখটাই মাটির নিচে গলে যাবে। তুমি হয়তো ভাবছো এখনো সময় আছে, কিন্তু মৃত্যু দরজায় নক করে নয়, হুট করেই চলে আসে। তুমি যদি আজ ফিরে আসো, তবে কবর তোমার জন্য বাগান হয়ে যাবে। যদি আজ একটু করে চোখের পানি আল্লাহর জন্য ফেলো, তাহলে কালকে সেই অশ্রু তোমাকে আগুন থেকে রক্ষা করবে। প্রশ্ন একটাই, তুমি প্রস্তুত তো? তোমার দুনিয়া শেষ হলেও তোমার কবর যেন এক নতুন জান্নাতের শুরু হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ভালো মৃত্যু, ভালো কবর আর জান্নাতের শুরু দিন। একদিন তোমার কণ্ঠ থেমে যাবে, একদিন তোমার নাম সবাই ধীরে ধীরে ভুলে যাবে, কিন্তু আল্লাহ তাআলা ভুলবেন না তুমি কি নিয়ে এসেছিলে তার কাছে। আজ নিজেকে বদলে নাও, কারণ কবর অপেক্ষা করে না। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।